আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুরহাট। এটি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুরহাট। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু ক্রয় করতে আসে। দর্শক, আপনাদেরকে কিছু দুধের গাভী গরু দেখাবো, বাছুর সহ দুধের গাভী কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন দুধের গাভী, দুধের গাভী সহ বাছুর। কাকা, ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা বাছুর
বকনা বাছুর, অনেক সুন্দর একটা বাছুর, সিন্ধি জাতের বকনা বাছুর। দর্শক, লাল কালার, লাল বাছুর, মাও যেমন ছাও তেমন। কয়টা নেসছেন?
তিনটা
তিনটা। আর দুই জোড়া কই?
বেশি দিস,
বিক্রি হয়ে গেছে। কিছু পয়সা হয়েছে নাকি?
অল্প হয়েছে,
বাজার কেমন যাচ্ছে?
ভালো আকার মোটামুটি।
ভালো। আপনি দুই জোড়া বিক্রি করছেন, আপনার জন্য আসলেই ভালো। দেখতে পাচ্ছেন দর্শক, তা কি জাতের দুধের গাভী?
হ্যাঁ,
কি জাতের দুধের গাভী?
এটা হলো সিন্ধি,
সিন্ধি জাতের দুধের গাভী। শুনলেন, সিন্ধি জাত। দেখতে পাচ্ছেন গাভী গরুর হাট থেকে বেচা বিক্রি চলতেছে। পালান দেখুন, তো কতটুকু দুধ দিচ্ছে?
দেড় দু কেজি,
দেড় থেকে দুই কেজি। বাছুরটার বয়স কতদিন?
তিন মাস দু মাস
দুই থেকে তিন মাস। আপনার কিনা গরু না বাসার গরু?
কেনার গরু।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে ছিয়াশি, তো
এটা আপনার চাওয়া। শুনলেন দর্শক, বকনা বাছুর সহ দুধের গাভী ছিয়াশি হাজার টাকা দাম চাচ্ছে। গাভী গরুর হাট থেকে ছিয়াশি হাজার টাকা। দেখতে পাচ্ছেন, এখনো পর্যন্ত দাম উঠেছে কত?
দাম বাহাত্তর তিয়াত্তর
বাহাত্তর তিয়াত্তর। আপনার নিয়ত
নিয়ে আশি একটু ভেঙে।
আশি ভেঙে হলে বিক্রি হবে। শুনলেন, আশি ভেঙে হলেও বিক্রি হবে। বেচা বিক্রি চলতেছে গাভী গরুর হাট থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন দুধের গাভী, দুধের গাভী। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, বাজার খুব ভালো না ভাই?
বাজার কেমন যাচ্ছে বলেন তো? কারণ কি
এই আকাশের ধান গোছানোর জন্য আকাশ মানে
যেমনি সেমনি হয়ে যাচ্ছে, তাই তো? রোজার ঈদ গেল, সামনে কুরবানির ঈদ, মাঠে ধান কিছু বাড়ি এসেছে।
মেন হচ্ছে ধানের জন্য তো খরিদ্দার পাতে আসছে না বাজারে।
ও আচ্ছা, এটা কি জাতের দুধের গাভী?
এটা করা জাতের বলে।
কুরাত জাতের দুধের গাভী। শুনলেন, দেখতে পাচ্ছেন দর্শক, দেখলেই বোঝা যাচ্ছে কুরাত জাতের দুধের গাভী। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
এই এড়ে বাচ্চা, এড়ে বাচ্চা, এড়ে বাচ্চা, এড়ে হ্যাঁ ষাঁড় বাচ্চা, হ্যাঁ একেবারে সুন্দর বাচ্চা।
ষাঁড় বাছুর। মাথা দেখি, অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বাছুরটার বয়স কতদিন ভাই?
এই ভাই মাস তিনেক হয়েছে।
তিন মাস বয়স।
জি জি,
দর্শক, তিন মাস। কতটুকু দুধ হচ্ছে ভাই?
এখনো ছ কেজি করে হচ্ছে।
সবাই বলে ভাই ছয় কেজি, কিন্তু দিয়ে দেখাইতে পারবেন?
হ্যাঁ এখন দুই দেবো ছ কেজি। হ্যাঁ দুই তো নিয়ে আসছি কালকে, দুইছি ছ কেজি হয়েছে।
সত্যি তো ছয় কেজি হয়েছে।
হ্যাঁ
আজকে কমে যাবে ভাই, সবাই একটু বেশি বলে, বুঝছেন? আপনার কিনা গরু না বাসার গরু?
ও বেশি এই কিনা করবো ভাই,
কিনা গরু। তো দাম চাচ্ছেন কত?
এই এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। শুনলেন, দুধের গাভী সহ বাছুর এক লাখ পঁয়তাল্লিশ। দাম উঠেছে কত?
ভাই ওই একশো দশ পনেরো বারো।
এই দিকে দেখতে পাচ্ছেন দর্শক, এটা দেশাল জাতের দুধের গাভী সাথে বাছুর, দেশাল জাতের দুধের গাভীর সাথে বাছুর বেচা বিক্রি চলতেছে। কত যাচ্ছেন কাকা? আপনার ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর সহ দুধের গাভী। দর্শক ষাঁড় বাছুর সহ দুধের গাভী দেখতে পাচ্ছেন, ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর সহ দুধের গাভী পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে। দাম উঠেছে কত ভাই?
সাতাত্তর অষ্টাত্তর উনআশি এরকম দাম হচ্ছে।
কয় দাঁতের দুধের গাভী?
ওটা চার দাঁতের।
চার দাঁত। শুনলেন, চার দাঁতের দুধের গাভী। কয় বিয়ন দিছে ভাই? দুই বিয়ন, অনেক সময় তিন বিয়নও দিয়ে থাকে। তো ভাই এখনো পর্যন্ত দাম উঠেছে কত?
ওই যে অষ্টাত্তর,
অষ্টাত্তর। আপনার শেষ বেচা বিক্রি নিয়ত কত?
ওই তিরাশি চুরাশি।
তিরাশি চুরাশি। শুনলেন দর্শক, তিরাশি চুরাশি হলে বিক্রি হবে। ষাট বছর সহ দুধের গাভী দামাদামি বেচা বিক্রি চলতেছে। গাভী গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। এই দিকে একটা দেখতে পাচ্ছেন, বাজার কেমন যাচ্ছে?
কি ভাই বলেন? বাজার নব্বই যাচ্ছে।
নব্বই যাচ্ছে।
আহ
কি অবস্থা বলেন
অবস্থা ভালো।
দেখি। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
এটা বকনার বাচ্চা না, এটা এড়িয়ে বাচ্চা।
এটা ষাঁড় বাছুর। অনেক সুন্দর একটা বাছুর দর্শক, ডবল নাভি গলকম্বল দেখতে পাচ্ছেন, সিন্ধি জাতের বাছুর সাথে দুধের গাভী, সিন্ধি জাতের দুধের গাভী।
হ্যাঁ,
কয় দাঁত?
দাঁতে কানিসাও
কানিসাও গাভী। শুনলেন, কানিসাও দেখতে পাচ্ছেন।
সকালে কিনে আনলাম।
সকালে কিনছেন?
হ্যাঁ, সাতশো কুড়ি।
চাচ্ছেন কত? একশো কুড়ি।
হ্যাঁ, বেচা কিনা হইলো একশোতে একশো টাকা কম।
একশো একশো ভাঙে বেচা বিক্রি হবেন না।
হ্যাঁ, হবে হবে।
দেখতে পাচ্ছেন দর্শক, বলতেছে আটানব্বই নিরানব্বই হলে বিক্রি হবে দুধের গাভী।
ওরে বাবা, হবে না কি গরু রে।